হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। এই যে চলে আসলাম, আমি রিলস বানিয়ে নিচে ঘরে এসে দেখছি আমার একটা পার্সেল এসছে, আমার বর নিয়ে এসছে। চলো এটাকে খুলে দেখি এখন এটার মধ্যে কি কি আছে। আমি তো জানি, তোমরা একটু দেখো এটার মধ্যে কি কি আছে। তো অনেক জিনিস, অনেক জিনিস বলতে একই জিনিস অনেকগুলো অর্ডার করেছিলাম। তো ভিডিওটা কিন্তু সবাই দেখো আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, ভালো লাগলে অবশ্যই জানাবে। তো এই যে এইগুলো আমি অর্ডার করেছিলাম, হচ্ছে এগুলো সবকটাই নাইটি। তো কি করব কি করব তাই ভাবলাম পার্সেলটা যখন চলে এসছে একটু শেয়ার করে দিই সব বন্ধুদের সাথেই। তোমরা যারা যারা দেখবে অবশ্যই কমেন্ট করবে ভালো লাগলে। ওই একটা প্যাকেট ছিল, এটা আর একটা প্যাকেট ডবল করে প্যাকেট করে পাঠিয়েছে। তো একসাথে সবগুলো প্যাকিং করেনি। দেখতে থাকো দেখতে থাকো, মেয়েটা কাঁচিটা নিয়ে নিয়েছিল হাত থেকে, তাই আবারও হাত থেকে একটু নিয়ে নিলাম। তো হয়ে গেছে দেখা। তারপরে মেয়েটা আবার খেলনা বাটি নিয়ে খেলতে বসে পড়েছে। ওকে এতগুলো খেলনা দিয়ে দিয়েছি, ও এগুলো নিয়ে কিছুই খেলছে না। ও সাথে একটা ওই যে ঢোলের কাগজ ছিঁড়ে মিড়ে একাকার করেছে, ওই কাগজটা নিয়েই চুপচাপ বসে বসে কি করবে কি করছে কি জানি বুঝতে পারছি না। তো নিজের মতো নিজে খেলছিল, তার জন্য আমি ভাবলাম যাক ওকে একটুখানি তুলে নিই এর মধ্যে, তার জন্যে ওকে একটু তুলে নিলাম। এর মধ্যে কাগজটার পেছনেই পড়ে আছে ও, জানি না ওটার মধ্যে কি আছে। আর দেখো কিভাবে বসে আছে, ওইটাকে কপালে ঠেকাচ্ছে, পা তুলছে, জামা খুলে যাচ্ছে। তো বেশি বড় করিনি, যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, অনেকবার বললাম। চলো টাটা, বাই বাই।